এবং সর্বোপরি কথা হইল দোস্ত অকল আর বুজুর্গ, আমরা বর্তমানে আমি খোয়াত আছলাম, এই কালামে পাক যেখান ওখান বুঝার চেষ্টা করতাম। আমি এখন উঠার আগে আলোচনা শুনছি, আপনার এলাকার মধ্যে তফসির মহফিলর আয়োজন হয়, আইজ প্রায় 5 বছর হয়ে গেছে তফসির মহফিল। আপনারা শুকরিয়া আদায় করউক্কা যে কালামে পাক ওখান মক্কার জমিনো নাজিল হইছে, যে কালামে পাক ওখান আল্লাহ তাবারক ওয়া তাআলায় সব থাকি ভালো কিতাব, যে কিতাব ওখান যে মাসর মধ্যে নাজিল হইছে, এই কালামে পাক নাজিল হওয়ার কারণে আল্লায় সেই মাসর বরকতরে বাড়াইলিছইন, সেই মাসর মর্যাদারে বাড়াইলিছইন। এই কালামে পাক ওখান যে রাত্রির মধ্যে নাজিল হইছিল, আল্লায় সেই রাত্রির ফজিলতরে বাড়াইলিছইন। আল্লায় কালামে পাকর মধ্যে ফরমাইন, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর", আমি সেই কালামে পাকরে লাইলাতুল কদরের মধ্যে নাজিল করলাম। আর এই লাইলাতুল কদরের মধ্যে কালামে পাক নাজিল হওয়ার কারণে আল্লায় ফরমাইতরা, "ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর", তুমি তাইন কি জানো, হে নবী, তোমার কি জ্ঞান আছে লাইলাতুল কদর কি? বলে, "লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর", লাইলাতুল কদর হইল 1000 মাস চাইতে উত্তম। অর্থাৎ 83 বছর যদি কেউ মতান্তরে এক রাইতে 83 বছর যদি একই অবস্থায় একই ইবাদত করইন, এর চাইতে কোনো বন্দায় যদি লাইলাতুল কদর পাইলাইন, তাহলে সেই লাইলাতুল কদর পাওয়ার কারণে 83 বছরের ইবাদত চাইতেও সেই রাইতকুর মর্যাদা আল্লাহর কাছে বেশি। বুঝা গেছে নি? এর কারণ হইল কিতা? এই কালামে পাকর কারণে, এই কালামে পাক আজকে আপনার এলাকার মধ্যে বছর তফসিরের ব্যবস্থা হয়, এটা অত্যন্ত খুশির খবর ভাই। আমরা সবে এই তফসির মাহফিলো জুড়িতাম, জুড়িমু না ইনশাআল্লাহ? সবে আত তুলিবা ইনশাআল্লাহ। জি, তো তফসির মাহফিল আমরা সবে জুড়িমু ইনশাআল্লাহ। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা। এই তফসির মাহফিলে কিয়ামত পর্যন্ত আল্লায় দাইম এবং কায়েম রাখউক্কা। এই কালামে পাকর খাতিরে রে ভাই, এই কালামে পাকর খাতিরে আজকে আমরা মুসলমান হইছি। এই কালামে পাক দুনিয়ার জমিনো ওখানোর তর্জমা হওয়ার কারণে, ওখানরে বুঝার কারণে আজকে যুগে যুগে মানুষে মুসলমান হইতরা, আজকে ইসলাম ধর্মরে কবুল করতরা। কিন্তু আজকে আপনে আমার লাখান টুনু মিয়া আর সাত্তার মিয়ার আকল আর বিবেক আর আমরার ব্যবহারের কারণে আজকে ইসলামরে আমরা কলঙ্কিত করি লাইছি। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা যে পথে চলিয়ার, এই পথ তো ইসলামর পথ নায় ভাই। আমরা আমরার মন মতো যেখান জানে কর ওখান মানিয়ার। আল্লায় আমরার শানে ফরমাইতরা, "আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায।" তুমি তাইন কি আধা কিতাবরে মানো আর আধা কিতাবরে অস্বীকার করো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা আধা মানবো আর আধা মানতো নায়, যারা নিজর মাফিক চলবো, যারা শরীয়ত মাফিক চলতো নায়, আধাখান মানবো আর আধাখান মানতো নায়, তারার হুকুম মাফিক অইলে মানবো আর না অইলে মানতো নায়, তারার শানো আল্লায় ফরমাইতরা বুলে এরার কাম অইলো গিয়া আখিরাতর জিন্দেগি এবং দুনিয়ার জিন্দেগি এরার রেসওয়ার জিন্দেগি অইবো। আজকে আমরা জিল্লতর মাঝে কাটাইয়ার, আমরা ব্যবসাত গেলেও আমরা রেসওয়াই, আমরা যেদিকে যাইয়ার আমরারে বিভিন্নভাবে দেখাওয়ার, আমরা রেসওয়াই, আমরা সীমা ছাড়া অই গেছি ভাই। এর কারণ অইলো আমরা আল্লাহর হুকুমরে মানিলিয়ার না, আমরা আল্লাহর হুকুমরে তুড়িয়ার, আল্লাহর নাফরমানির মধ্যে আমরা লিপ্ত অই গেছি। আল্লাহর হুকুমরে যদি আমরা মানিলাই, আমরা তওবা করিলাই, ও সামনে রমজান মাস আইছে ভাই, আমরা সবে মিলি আল্লাহর কাছে তওবা করি। আল্লায় ফরমাইতরা বুলে, আল্লায় আমরার লাখান গুনাগার অকলরে ডাকিয়া কইতরা ভাই, আল্লায় যে ভাষায় ডাকিতরা, বুঝা যার মনে হয় আমিরে শরীয়তরে ডাকিতরা, বড় বড় বুজুর্গ অকলরে ডাকিতরা, হ্যাঁ, বাঁশকান্দি হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহিরে ডাকিতরা। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনে আমার মতো গুনাহগার অকলরে ডাকিয়া কইতরা, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" আল্লায় ফরমাইতরা, হে আমার বান্দা অকল, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করি করিয়া, নফসর মধ্যে অত্যাচার করি করিয়া, নাফরমানি করি করিয়া, শরীয়তর খিলাফ চলি চলি নিজর নফসর উপরে জুলুম করি লাইছো, নাফরমানি করি লাইছো, জিন্দেগি আধা খুয়াই লাইছো, সমস্ত জিন্দেগি খুয়াই লাইছো, তুমি তাইন আমার রহমত থাকি নাউমেদ অইও না। হ্যাঁ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লায় চাইলে তুমাতানর জিন্দেগির সারা গুনারে মাফ করি দিতাম পারি। আমার আল্লাহর, হ্যাঁ, সব গুনাহ আল্লায় চাইলে আমরারে মাফ করি দিতাম। আল্লাহ অত রহমান, অত রহিম। যদি আল্লাহর রহমান আর রহিম সিফতে আমরা বুঝি লইতাম, ভাই দোস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়ার জমিনো আর কুনু নাফরমান থাকলো না অনে। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা আগর যুগো হযরত মুসা আলাইহিস সালামর জমানার মধ্যে তারা এক গুনাহ করছলা। গুনাহ করার কারণে আল্লায় কইলা বুলে, "তুমরা একে অইন্যরে হত্যা করো, তুমরার তওবা অইলো একে অইন্যরে হত্যা করো।" অউ তওবা আছিল দোস্ত অকল আর বুজুর্গ অকল। কিন্তু আল্লাহ অত গাফুরুর রহিম, আমরা সারা রাইত গুনাহ করলে সকালে উঠার বাদে আল্লায় আমরার গুনারে প্রকাশ করইন না, করইন নি ভাই দোস্ত অকল আর বুজুর্গ অকল? আল্লায় যদি আমরার গুনার গন্ধ অকল দিলাইতা, যদি কুনু গুনাহ করার কারণে যদি দুর্গন্ধ বাইর অইতো, আমরা সমাজো চলতাম পারলাম না অনে। আল্লায় আমরার গুনারে ঢাকিয়া রাখইন ভাই, আল্লায় আমরার গুনারে ঢাকিয়া রাখইন, কিন্তু আমরা অনেক সময় আমরার গুনারে আমরা বার করিলাই। রাইত বেটায় গুনাহ করছে, কইতরা অউ গুনারে আল্লায় মাফ করি দিতা নায়। যে বন্দায় রাইত গুনাহ করছে, আল্লায় ঢাকিয়া রাখছইন, আর হে বারইয়া গফ করের, বার বেটাগিরি দিয়া, আমি অতা করছি, অতা করছি, অমুকরে মারছি, অমুকরে অতা করছি, কুনু বেটায় আমারে ধরতে পারছে না, আইজ পর্যন্ত কুনু পুলিশর হিম্মত অইছে না আমার লেঙ্গুড়ো ধরতো। বুঝা গেছে দোস্ত অকল বুজুর্গ? অউ যে তার গুনারে যে একরার করিলিবো, স্বীকার করিলিবো, এই গুনারে আল্লায় মাফ করি দিতা না। আল্লায় কইন, দেখো বেআন্দাজ আর তকব্বুর, আমি তার গুনারে মাফ করি দিলাম, হ্যাঁ, আমি তারে মাফ করলাম, আমি তার গুনারে ঢাকিয়া রাখলাম, আর হে অগুলা বাজারো প্রকাশ করের। দোস্ত অকল আর বুজুর্গ অকল, তো আল্লায় আমরারে ডাকিয়া কইতরা গুনাগার অকলরে, বুলে, হে গুনাগার অকল, তুমার যদি গুনা করতে করতে সাগরর ফেনার সমতুল্য তুমার গুনা অইযায়, এরপরেও তুমি আমার রহমত থাকি নাউমেদ অইও না। আমি চাইলে তুমার সব গুনারে মাফ করি দিতাম পারমু, আমি চাইলে তুমার সব গুনারে নেকি দিয়া বদলাই দিতাম পারমু। তুমি আমার দিকে ফিরিয়াও, তুমি কুন দিকে যাইরায়, তুমি কার ইবাদত কররায়, তুমি কার আশায় জিন্দেগি কাটাইলায়? হ্যাঁ ভাই দোস্ত অকল আর বুজুর্গ অকল, অনেকে আমরা অনেক আশায়, মালর আশায়, ধনর আশায়, হুরুতার আশায় জিন্দেগি কাটাইলাই দোস্ত অকল আর বুজুর্গ অকল। কিন্তু আশা মনো রাখউক্কা ভাই, আমরা যে সময় মারা যাইমু রে ভাই, মারা যাওয়ার বাদে তিনটা বস্তু আমরার কবরর মধ্যে যাইবো। কয়টা যাইবো ভাই? তিনটা বস্তু যাইবো। 1 লম্বর কইতরা আমার আমল যাইবো, 2 লম্বর আমার সম্পদ যাইবো, 3 লম্বর আমার হুরুতা যাইবা। অউ কইতরা কবরো নিয়া রাখার বাদে দুইটা বস্তু ফিরিয়া আইযিবো। 1 লম্বর কইতরা আমার মাল ফিরিয়া আইযিবো, আমার হুরুতা ফিরিয়া আইযিবো, আর আমার আমল যে বস্তু আছে ভাই, সেই আমলটা আমার কবর থাকি লইয়া আখেরর জিন্দেগি পর্যন্ত যাইবো। আজকে যে হুরুতার মায়ার লাগিয়া, যে মালর মায়ার লাগিয়া আমি আল্লাহর ইবাদত বন্দেগি করতাম পারিয়ার না, আল্লায় কালামে পাকর মধ্যে ফরমাইতরা, "লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।" তুমাতানর মালে, তুমাতানর ধন দৌলতে, তুমাতানর অলিয়া আওলাদে, হুরুতায় তুমাতানরে যেন আল্লাহর জিকির থাকি গাফিল করে না। ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এইভাবে করবা, মালর মহব্বতে, হুরুতার মহব্বতে আল্লাহর জিকির থাকি হরবা, আল্লাহর ইয়াদ থাকি হরবা, আল্লাহর দ্বীনর কর্ম থাকি হরবা, কইতরা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা দুনিয়াও বরবাদ করলা, আখিরাতও বরবাদ করলা। দোস্ত অকল, আমি যদি আজকে কল্পনা করি, আমি মারা যাওয়ার পরে যে ছেলেরে আমি মহব্বত করিয়া দ্বীনর কর্ম করিয়ার না, যে স্ত্রীর কারণে আমি আজকে দ্বীনর কর্ম করিয়ার না, যদি স্ত্রীরে কওয়া অয় বুলে, "তুমার স্বামী তো তুমারে অলা মায়া করতা, আজকে স্বামী মারা গেছইন, একদিন তুমার কবরো গিয়া রউক্কা, রইবো নি ভাই?" হুনার লগে লগে পেশাব ছুটি যিবো, বুলে, "দোয়াই আল্লাহর, আমি ইতাত নাই।" বুঝা গেছে নি? যে হুরুতার মায়ার লাগিয়া, যে বন্ধুর মায়ার লাগিয়া আমি আজকে শরীয়তর হুকুমরে পালন করিয়ার না, অউ বন্ধুরে যদি কওয়া অয়, মরার বাদে একদিন কবরো রওয়ার লাগি কেউ রইবো নি ভাই? দোস্ত অকল আর বুজুর্গ অকল, তে যে জিনিসটা আমার কবরর সাথী অইবো, যে জিনিসটা আমার আখিরাতর সাথী অইবো, যে জিনিসটা আমার চিরকালর সাথী অইবো, সেই জিনিসটা আমরা আপন বানাই ভাই।